ভারতের one of the best tourist destination Goa. একদিকে আরব সাগর আর অপরদিকে পশ্চিমঘাট পর্বতমালা, তারই মাঝে ছোট্ট একটি রাজ্য। এই প্রথম আমাদের গ্রুপ ট্যুর। সাত রাত আট দিনের গোয়া প্যাকেজ পার হেড মাত্র দশ হাজার টাকায় শালিমার টু শালিমার ট্রেনের টিকিট সহ। আমাদের গ্রুপে টোটাল গেস্ট আছে তেরাশি জন। এই প্যাকেজে আমরা সাউথ এবং নর্থ গোয়ার সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখব। কিভাবে এত কম খরচে গোয়ার মতো এক্সপেন্সিভ একটি জায়গায় স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবেন তার জন্যই আজকের এই ভিডিও। নমস্কার, আমি সুদীপ্ত। আমার এই নতুন জার্নিতে এই পরিবারের সকল সদস্যকে পাশে থাকার অনুরোধ জানাই। চলুন তাহলে ভরা বর্ষা মাথায় নিয়ে বেরিয়ে পড়ি Kolkata to goa. গোয়া যাবার জন্য শালিমার থেকে প্রত্যেক দিন একটি মাত্রই ট্রেন ছাড়ে রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে, অমরাবতী এক্সপ্রেস। আমাদের প্যাকেজে ইনক্লুড থাকে স্লিপার ক্লাস ট্রেনের টিকিট। কেউ যদি এসি কোচে ভ্রমণ করতে চান তাহলে স্লিপার ক্লাসে যে ভাড়াটা আছে সেটা বাদ দিয়ে বাদ বাকি টাকাটা আপনাদের পে করতে হবে। স্লিপার ক্লাস ভাড়া আটশো দশ টাকা, থার্ড এসির ভাড়া দু হাজার একশো তিরিশ টাকা এবং সেকেন্ড এসি তিন হাজার আশি টাকা। আমরা রওনা দিয়েছি জুলাই বারো দু হাজার পঁচিশ। গোয়ার মাডগাঁও স্টেশনে পৌঁছাবো জুলাই চোদ্দ ঠিক দুপুর দুটোয়। ট্রেন জার্নিটা বিরক্তকর হলেও গ্রুপে ট্রাভেল করলে সময় তাড়াতাড়ি কেটে যায়। হুবলি জংশন থেকে মাডগাঁও অবধি এই রুটের ট্রেন জার্নিটা বেশ রোমাঞ্চকর। পথে পড়বে সাতাশটি টানেল এবং দুধসাগর ওয়াটারফল। যে যার মতো পজিশন নিয়ে বসে আছি, কেউ ট্রেনের গেটে তো আবার কেউ জানালায়। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, দুধসাগর ওয়াটারফল ঠিক আমার চোখের সামনে। এক ঝলকেই মুগ্ধ আমরা সবাই। জুন জুলাই মাসে সবথেকে সুন্দর দেখতে লাগে এই দুধসাগর ওয়াটারফলটিকে। ট্রেন এক ঘন্টা লেট, ঘড়িতে বাজে বিকেল সাড়ে তিনটে। নামলাম মাদগাঁও স্টেশনে। স্টেশনের বাইরে আমাদের গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে। ছোট বড় মিলিয়ে তিনটে গাড়ি বুক করে রেখেছিলাম আগে থেকেই, ফুল এসি।
হাই,
প্রথম ফিলিংস গোয়াতে নেমে পা রাখার পর কেমন লাগলো?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে আপনাদের সাথে।
অ্যাটমসফিয়ারটা কেমন?
খুব ভালো, আর আপনাদের সাথে আরো ভালো লাগছে।
এখন সবে শুরু।
হ্যাঁ,
দাদা, দাদা কেমন লাগলো?
হ্যাঁ, ভাল লাগছে খুব। খুব সুন্দর, খুব সুন্দর।
এখন সবে শুরু, শুরু। এখন আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আমাদের বাকি আছে। দিদি কেমন লাগছে?
খুবই ভালো।
কেমন ফিলিংস হচ্ছে?
अभी देखते हैं जाके क्या होता है।
দাদা?
মাডগাঁও থেকে আমাদের হোটেল চল্লিশ মিনিটের রাস্তা। জুলাই মাসে গোয়ার ওয়েদার বেশ দারুণ থাকে। পথে যেতে যেতে মাঝে মাঝেই বৃষ্টি নামছিল।
মেন রোড থেকে আমাদের হোটেল হাঁটা পথে পাঁচ মিনিট। বড় বাসগুলি হোটেলের সামনে ঢোকে না, তাছাড়া বাদবাকি সব গাড়িগুলি হোটেলের সামনে চলে আসে। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। এইখানে একটু সময় দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা প্রত্যেক গেস্টকে তাদের রুমের চাবি দিয়ে দিয়েছি। Room quality standard, full A C. আপনারা নিজেরাই দেখুন। অনেকের ওয়াশরুমগুলি নিয়ে সমস্যা থাকে, কিন্তু এই হোটেলের ওয়াশরুম বেশ বড়সড়, নিট অ্যান্ড ক্লিন এবং খোলামেলা। হোটেলে দুটো সুইমিং পুল আছে, যেটা আপনাদের পছন্দ সেটাতে নামতে পারেন। এবারে আসি খাবার দাবারের কথায়। আমাদের নিজস্ব কিচেন স্টাফ আছে, তাদেরকে আমরা সঙ্গে নিয়েই এসছি। তাদের তৈরি রান্না করাই আপনাদের পরিবেশন করা হবে। এই কদিনের মেনুতে থাকছে পমফ্রেট, পাবদা, কাতলা, ভেটকি, গলদা চিংড়ি, চিকেন, মাটন এবং একদিন আনলিমিটেড ককটেল পার্টি। আমাদের আরও অনেকগুলি আপকামিং ট্যুর আছে এই বছরে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, প্রয়োজন পড়লে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের আগামী গোয়া ট্রিপ জানুয়ারিতে, ছাব্বিশ এক দু হাজার ছাব্বিশ।
গোয়া মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকায় আমাদের গোয়ার প্যাকেজ ছিল আট রাত নদিন, শালিমার থেকে শালিমার। শুধু গোয়া বলে না, আমাদের নেক্সট আপকামিং আরও অনেক ট্যুরের আমরা আয়োজন করেছি। আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গায় ঘোরার জন্য আমার দাদা রণদা, ট্রাভেল উইথ রণ, তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি রণদাকে বলবো, আচ্ছা রণদা, আমাদের নেক্সট পরের মাসে বা আপকামিং মাসে আমাদের কী প্রোগ্রাম তুমি রেখেছো?
নমস্কার, আমি রণজিৎ সাহা পোদ্দার। আমাদের ট্র্যাভেল উইথ রণ সারা বছরই প্যাকেজ ট্যুর করিয়ে থাকে আমাদের সব সহযাত্রীদের নিয়ে। আমাদের আগস্ট মাস থেকে ডিসেম্বর পাঁচ পর্যন্ত যে প্যাকেজগুলো রয়েছে সেগুলো একটু আপনি আমাদের জানিয়ে দিই। আমাদের আগস্ট মাসে ট্রিপ রয়েছে মেঘালয় শিলং, যেটি শুরু হচ্ছে ষোলোই আগস্ট। এরপরে আমাদের রয়েছে পরবর্তী ট্রিপগুলো আমাদের হচ্ছে পুজো প্যাকেজ। পুজো প্যাকেজে আমাদের রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর রাজস্থান, ছাব্বিশে সেপ্টেম্বর কেরালা, আঠাশে সেপ্টেম্বর অরুণাচল, উনিশে সেপ্টেম্বর সিমলা মানালি। এরপরে আমাদের সবথেকে ফেভারিট ট্রিপ আটই অক্টোবর স্পিতি ভ্যালি। এরপরেই রয়েছে আমাদের ভাইফোঁটার পরে ছোট্ট একটি ট্রিপ আগ্রা মথুরা বৃন্দাবন। তারপরে আমাদের রয়েছে সাউথ ইন্ডিয়ান ট্রিপ, যেখানের মধ্যে থাকছে তিরুপতি, রামেশ্বরম, মাদুরাই, মীনাক্ষী, কন্যাকুমারী, সেই ট্রিপটি থাকছে। এরপর চলে আসে আমাদের ডিসেম্বর। ডিসেম্বরে আমাদের প্যাকেজ থাকছে আবার রাজস্থান, কেরালা, কাশ্মীর এবং ভাইজ্যাক। Booking already open. আমাদের এই প্যাকেজের টিকিট কাটা হবে নয়ই আগস্ট। আপনারা যারা বুকিং করতে চান যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ ট্রেনের টিকিটটা খুবই সীমিত। লক্ষ্মী পুজোর পরে সবাই আমরা বাঙালিরা পুজোর সময় পুজো পুজো কাটিয়ে লক্ষ্মী পুজোর পরেই আমরা ঘুরতে বেরোই, বাড়িতে লক্ষ্মী পুজো করে। ছ তারিখে লক্ষ্মী পুজো, তারপরে একদিন রেস্ট নিয়ে আমরা এটা আট তারিখে বেরোচ্ছি।
পুজোর সমস্ত প্যাকেজ বুকিং আমাদের ওপেন হয়ে গেছে। আপনারা কাইন্ডলি একটু তাড়াতাড়ি করবেন, কারণ ট্রেনের সিট বুক হয়ে গেলে তখন আর আমাদের কিছু করার থাকে না।
গোয়াতে এসে কোথায় কোথায় ঘুরবেন? আজ জুলাই পনেরো, চতুর্থ দিন। আমরা যাব সাউথ গোয়া দেখতে। সাউথ গোয়া ভ্রমণের জন্য এসি ট্রাভেলার টেম্পোগুলো ভাড়া করেছি। আমাদের প্রথম স্পট ওল্ড গোয়া চার্চ। এক হাজার ছশো খ্রিস্টাব্দেরও বেশি পুরনো এই চার্চটি। জায়গাটি দারুণ সুন্দর। দ্বিতীয় spot archaeological museum. Old Goa চার্চের ঠিক অপোজিটে এটি অবস্থিত।
ঘুরতে ঘুরতেই বৃষ্টি নেমে গেছে। এই দেখুন, ছাতা মাথায় নিয়েই আমাকে এখন চলতে হচ্ছে। খুব সুন্দর একটা জায়গায় এসেছি আমরা ওল্ড গোয়া চার্চ দেখতে। আর ওল্ড গোয়া চার্চের পিছনেই আছে মিউজিয়াম। আমাদের সঙ্গে এখন বৃষ্টি, ওয়েদারটা দুর্দান্ত লাগছে।
তৃতীয় গন্তব্য মাঙ্গুশি টেম্পল। এটি একটি জাগ্রত শিব মন্দির। এরপর দেখে নিন সাউথ গোয়ার সবচাইতে famous beach Miramar sea beach. এই বিচের সিনিক বিউটির জন্যই ফটোগ্রাফারদের অন্যতম পছন্দের জায়গা এটি। মিরামার সি বিচের আগে একটি বড় পার্ক আছে। আমরা এই ঝাউ বাগানের ভেতরে বনভোজনের আয়োজন করেছিলাম। মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সোয়াবিনের তরকারি, পমফ্রেট কারি, চাটনি আর পাঁপড় ভাজা। গোয়া বেড়াতে এসে ছোটখাটো একটা পিকনিকও হয়ে গেল। এর পরের গন্তব্য ডোনা পাওলা। এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। গোয়াতে যত এন্ট্রি ফি আছে সব প্যাকেজের বাইরে, আপনাদের এক্সট্রা পে করতে হবে। ডোনা পাওলা জায়গাটি বেশ দারুণ সুন্দর। এইখানে অবিরত সামুদ্রিক হাওয়া বইতে থাকে। ডোনা পাওলা জায়গাটি বেশি বিখ্যাত হয়েছে সিংঘাম মুভির একটি দৃশ্যের শুটিংয়ের পর থেকে।
এই দেখুন, এটাই হচ্ছে সেই জায়গা যেখানে সিংঘাম মুভিতে অজয় দেবগান একটি কারেন্টের পোল ভেঙে ফেলেছিল। এটাই হচ্ছে সেই জায়গা।
তারপর থেকেই প্রচুর পর্যটক ভিড় জমায় এই ডোনা পাওলাতে। ডোনা পাওলা দেখে চলে যান মান্ডবী নদীর ওপর অবস্থিত রিভার ক্রুজে। আমাদের ক্রুজটির নাম ছিল Paradise. Entry fee per head পাঁচশো টাকা। এই ক্রুজে করে আপনাদের নিয়ে যাওয়া হবে আরব সাগর এবং মান্ডবী নদীর মোহনায়। গোয়াতে এসে এই ক্রুজ রাইড কোনোভাবেই মিস করবেন না। মান্ডবীতেই আছে গোয়ার বড় বড় সব নামকরা ক্যাসিনো। এন্ট্রি ফি দু হাজার টাকা, সঙ্গে আনলিমিটেড খাওয়া দাওয়া। সময় থাকলে ক্যাসিনো থেকে ঘুরে আসতে পারেন। আজ পঞ্চম দিন, জুলাই ষোলো। আজকে ঘুরে দেখব নর্থ গোয়া। আমাদের প্রথম spot dolphin ride. Entry fee per head তিনশো টাকা। টাইম ডিউরেশন চল্লিশ মিনিট। বোটে করে আপনাদের অনেকটা দূরে নিয়ে যাওয়া হবে। ভাগ্য ভালো থাকলে ডলফিনের দেখাও মিলতে পারে। দ্বিতীয় গন্তব্য আগুডা ফোর্ট। ষোলোশো বারো খ্রিস্টাব্দে পর্তুগিজের শাসনকালে এই ফোর্ট এবং লাইট হাউসটির নির্মাণ করা হয়েছিল। এন্ট্রি ফি পঁচিশ টাকা। এই ফোর্টে ধুম, দিল চাহতা হে, রঙ্গিলা প্রভৃতি বলিউড মুভির শুটিং হয়েছিল। আগুডা ফোর্টের পর দেখে নিন চাপোড়া ফোর্ট। চাপোড়া ফোর্ট দেখতে কোনো টাকা লাগে না। এই ফোর্টের ওপরেও দিল চাহতা হে মুভির একটি দৃশ্যের শুটিং হয়েছিল। চাপোড়া ফোর্ট দেখে হোটেলে ফিরে লাঞ্চ কমপ্লিট করে নর্থ গোয়ার সবচাইতে বড় সি বিচ বাগা বিচে চলে আসুন। এখানকার নাইট লাইফ সবচাইতে আকর্ষণীয়, এটা আমরা পরবর্তীতে দেখব। বাগা বিচে আছে বড় বড় ক্লাব, সেগুলি সন্ধ্যে ছটার পর ওপেন হয়। বাগা বিচ হল স্নান করার সবচাইতে উপযুক্ত স্থান। এখানে এসে যত ইচ্ছে সমুদ্রকে একান্তে উপভোগ করুন। আরব সাগরের তীরে বসে প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। বাগা বিচের পর আমরা ঘুরে দেখব Anjuna sea beach. My personal opinion, Anjuna sea beach আমার খুব পছন্দের একটি জায়গা। এখান থেকে সানসেট খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়।
পরবর্তী sea beach Calangute sea beach. বাগার মতো এই সি বিচটিও বেশ জনপ্রিয়। বর্ষাকালে গোয়ার সমুদ্র উত্তাল থাকে, তাই পর্যটকদের এই সি বিচে নামতে দেওয়া হয় না। কলিঙ্গুট সি বিচ দেখে দেখে নিন বাগাতোর সি বিচ। এই বিচটিও পাথুরে বিচ, তাই এইখানে পর্যটকদের নামাও নিষিদ্ধ। এখানকার সিনিক বিউটি জাস্ট অসাধারণ। আমাদের হোটেল থেকে মাত্র পাঁচশো মিটার দূরত্বেই রয়েছে আমাদের পরবর্তী গন্তব্য ক্যান্ডোলিম বিচ। হোটেল থেকে পায়ে হেঁটেই ঘুরে আসা যায়। এখান থেকেও দারুণ সানসেট দেখতে পাওয়া যায়। ক্যান্ডোলিম বিচে প্রচুর দেশি বিদেশি ভ্রমণার্থীরা ভিড় জমান। এরপর দু হাজার পঁচিশে গোয়ার ট্রেন্ডিং কোকো বিচে চলে আসলাম। এই বিচে প্রচুর কোকোনাট ট্রি আছে, সেই থেকেই নামকরণ কোকো বিচ। শান্ত নিরিবিলি জায়গাটি এক কথায় অসাধারণ। আজ রাত্রি আটটা থেকে আমাদের তরফ থেকে আমরা আয়োজন করেছিলাম আনলিমিটেড ককটেল পার্টি। চলেছিল রাত দুটো অবধি। সেই পার্টির কিছু সুন্দর মুহূর্ত এখন আপনারা দেখছেন। আজ ষষ্ঠ দিন, জুলাই সতেরো। এ দিনটা আমরা রেখেছি ফ্রি, যাতে যে যার মতো শপিং থেকে নাইট ক্লাব, দুধসাগর ওয়াটারফল এবং বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস নিজের মতো করে এনজয় করতে পারে। গোয়াতে ঘোরার জন্য বেস্ট স্কুটি ভাড়া করে নেওয়া। তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। আমাদের হোটেলের নিচেই স্কুটি ভাড়া পেয়ে যাবেন। ড্রাইভিং লাইসেন্স এবং ভোটার আধার কার্ড থাকলেই হবে।
দেখুন, এখানে স্কুটির দাম ডিপেন্ড করে স্কুটির কন্ডিশনের ওপরে। এটা আপনারা যদি এখন তিনশো টাকা দিয়ে বুক করেন, কালকে নটা অবধি টাইম, কাল ন বাজে তাক টাইমে না, হ্যাঁ কালকে নটা অবধি টাইম। এর জন্য লাগবে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং আধার কার্ড। যখন আপনারা স্কুটিটা ভাড়া করছেন তখন আপনারা স্কুটির পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের একটা ভিডিও বানিয়ে নেবেন। আমিও বানিয়ে নিচ্ছি, এই স্কুটিটা আমি বুক করেছি। আপনারা একটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো একটা ভিডিও বানা বানিয়ে নেবেন এবং স্কুটি ভাড়া নেওয়ার আগে দেখবেন ব্রেক ঠিকঠাক কাজ করছে কিনা, সুইচগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, হর্ন ঠিকঠাক বাজছে কিনা, এগুলো একবার চেক করে নেবেন।
গোয়াতে বেড়াতে এসে সবচাইতে উপভোগ্য হলো বাগা বিচের নাইট লাইফ। নর্থ গোয়াতে থালাসা, টিটোসের মতো বড় বড় নাইট ক্লাব আছে। দু হাজার টাকা এন্ট্রি, আনলিমিটেড খাওয়া দাওয়া। সময় থাকলে ঘুরে আসতে পারেন। আমরা এখন উপভোগ করছি বাগা বিচের নাইট লাইফ। এই বিচ ভোর তিনটে অবধি ওপেন থাকে।
এই হলো মোটামুটি অল্প বাজেটে গোয়ার একটি স্ট্যান্ডার্ড ট্যুর প্ল্যান। গোয়ায় আরও অনেক ঘোরার জায়গা আছে, সেগুলি ঘুরতে গেলে দিন আরও বেড়ে যাবে। আমরা আপনাদের ঘুরিয়ে দেখালাম সাউথ এবং নর্থ গোয়ার প্রধান প্রধান দর্শনীয় স্থান। এরপর আঠেরোই জুলাই সকাল সাতটায় ওভারনাইট ট্রেন জার্নি করে পরদিন উনিশে জুলাই রাত সাড়ে দশটায় ফিরলাম কলকাতায়। ভারতবর্ষের যে কোনো জায়গায় ঘোরার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল, আমাদের এই গোয়া ট্রিপটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।